সবাইকে হ্যাপি হোলি আর গৌরী কুইন চ্যানেলে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি ফোনের দোকানে চলে এসেছি, কি নেবো বলো তো, কি নিতে পারি বলো, তোমরা গেস করো না। চলো আমি বলেই দিই, আজকে আমি নিতে এসেছি ভিভো ভি ফিফটি। চলো নিয়ে বাড়িতে চলে এসেছি। এবার বাড়িতে চলো তোমাদেরকে ফোনগুলো দেখাই কি ফোন নিয়েছি। দুটো ফোন নিয়েছি বন্ধুরা, এই দেখো একটা মিষ্টুর একটা আমার, একটা আছে ব্লু কালার। তো রেড চেরি যেটা কালার সেটা নিয়েছি আমি, ওটা একটা ব্লগ শ্যুট হচ্ছে, ওটা আমি কি করে দেখাবো এখন। আর এটা দেখো মিষ্টু নিয়েছে, এই যে রেড চেরি কালার যেটা নিয়েছি সেটা মিষ্টুর ফোন থেকে একটু ভিডিও শ্যুট করে তোমাদের আমি দেখিয়ে দেবো। তার সাথে আমি একটা পেয়েছি, এই দেখো ওয়াচ, পেবেলসের, পেবেলসের তো ওটা পেবেলসের ওয়াচ পেয়েছি, দেখো স্মার্ট ওয়াচ, কি সুন্দর দেখেছো। এখনও ফটো মটো সেট করা হয়নি, এগুলো করব তার সাথে। তো চলো যদি ভালো লাগে বন্ধুরা তো একটা লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর ফোনগুলো কেমন কে কে নিয়েছো সেটা কমেন্টে জানিও, ঠিক আছে? কে কে নতুন এই ফোনগুলো তোমরা কিনেছো, খুলবি না জানলা। তো ফোনটার ক্যামেরাটা খুবই ভালো, ওই ওই মানে এই ক্যামেরাতেই ব্লগটা শ্যুট করছে, তোমরা জানিও কেমন লাগছে। তো চলো বাই, টাটা। আর সবাইকে হ্যাপি হোলি, সবাই খুব ভালো করে হোলি খেলো, আমরা হোলি খেলবো। রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এই হোলির ব্লগটা তোমরা অন্য একটা ব্লগে দেখতে পাবে, কালকে দেখতে পাবে, কারণ আজকে হোলি খেলি তারপর তো তোমাদের পোস্ট করবো না, এখন তো খেলিনি তো কী করে পোস্ট করবো। তো চলো আসছি, বাই, টাটা।